আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর মালেকের বাড়ি থেকে পূর্ব দিকে খুবই সুন্দর একটি সাড়ে ছয়তলা বিল্ডিং দেখানোর জন্য। প্রশস্ত রাস্তার পাশেই রয়েছে বিল্ডিংটি। আমরা ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ করতেই দ্বিতীয় তলায় প্রথমেই আমরা বাঁয়ে ঢুকলাম। দুই সাইডেই মূলত বাড়িওয়ালারা থাকছেন। খুবই সুন্দর একটি ড্রয়িং রুম দেখতেই পাচ্ছেন, একেবারেই পরিপাটি পরিচ্ছন্ন। আমরা ড্রয়িং ডাইনিং শেষেই দেখছেন আরেকটি বেডরুমে আসলাম। এই বেডরুমের সাথে রয়েছে করিডোর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আলো বাতাসে ভরপুর। এরপর পরই আমরা আরেকটি বেডরুম দেখতে পাচ্ছি, এটিও আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথেও দেখছেন বারান্দা রয়েছে। এরপর আমরা বের হব, নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টাইলস করা। এ পাশে রয়েছে একটি কমন টয়লেট, উপরে স্টোর রয়েছে। এখানে রয়েছে বিশাল মাপের একটি মাস্টার বেড, সাথে রয়েছে আপনার দোকান, জমি, বাড়ি, মার্কেট সহ যে কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক খরচে চারটি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিশাল সুযোগ। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের mobile number zero one four zero two four two four five three one. Toilet এবং রয়েছে বেসিন, দেখতে পাচ্ছেন হাই কমোড এবং বাথটাব রয়েছে সাথে। অনেক বড় একটি টয়লেট। এটার সাথে আবার দেখছেন এই সাইডে আবার রয়েছে বারান্দা।
তো আশা করি বুঝতে পারছেন, বাড়িটি খুবই সুন্দর কারুকাজ করা। পুরো বাড়িটি নির্মাণে পাঁচ কোটি টাকার উপরে ব্যয় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কারুকাজের কোনো কমতি রাখেনি, যেহেতু নিজেরাই থাকার জন্য এটি তৈরি করেছেন। খুবই সুন্দর মনমুগ্ধকর পরিবেশ এবং চোখ ধাঁধানো ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা। এই সাইডেও রয়েছে বারান্দা, পর্যাপ্ত পরিমাণে বাতাস রয়েছে এই রুমটিতে, সাথে রয়েছে অ্যাটাচড বাথরুম। অনেক বাতাস এই রুমটিতে আমি লক্ষ্য করেছি, দেখছেন। তো এই সাইডটা মোটামুটি দেখানো শেষ, আমরা ডান সাইডে এখন প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন ঢুকতেই ডাইনিং রয়েছে। এই সাইডে রয়েছে একটি রুম, রুমের সাথে রয়েছে বারান্দা, অনেক আলো বাতাস দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন করা, ইন্টেরিয়র করা। দেখছেন এখন আমরা ঢুকে গেলাম কিচেন রুমে। অনেক বড় মাপের একটি কিচেন দেখতেই পাচ্ছেন, উপরে স্টোর রয়েছে। মোট কথা ঘরের সাথে যেই মাপের কিচেন থাকা দরকার ঠিক সেই মাপেরই রয়েছে। এখানে রয়েছে আরেকটি টয়লেট, কমন টয়লেট, খুবই সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন। এই সাইডে রয়েছে আরেকটি বড় বেডরুম, বেডরুমের সাথে রয়েছে বারান্দা। এটা হচ্ছে রাস্তার সাইড। রাস্তাটি মূলত চল্লিশ ফিটের একটি রাস্তা। এখান থেকে ঢাকা গাজীপুর মহাসড়ক যাইতে খুবই কম সময় লাগে। তবে রাস্তাটি এখন নির্মাণাধীন, সেই কারণে আসা যাওয়ায় কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। এখানে রয়েছে অ্যাটাচড বাথরুম, হাই কমোড, দেখতে পাচ্ছেন বেসিন সহ আছে। এটিও বড় মাপের একটি টয়লেট।
রয়েছে পাশে আরেকটি বারান্দা থাই করা, এটাও বাইরের সাইডে রাস্তার দিকে মুখ। দেখতে পাচ্ছেন লোকজন যাচ্ছে। খুবই সুন্দর, ভালো লাগার মতো একটি পরিবেশ। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মাস্টার বেড, অনেক বড়, একেবারে জিনিসপত্র দিয়ে পরিপূর্ণ। উপরে দেখেন ইন্টেরিয়র ডিজাইন, লাইটিং, মোট কথা সব কিছুই ভালো। হাই কমোড রয়েছে, দেখেন এটিও বড় মাপের একটি টয়লেট। পাশে রয়েছে বারান্দা বাইরের সাইডেই, খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে, অনেক ডেকোরেশন করা। আশা করছি আপনারা যখন ভিজিটে আসবেন আপনাদেরও ভালো লাগবে। টাকা যেমন বাড়িটিও ঠিক তেমন। আপনার দোকান, জমি, বাড়ি, মার্কেট সহ যে কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক খরচে চারটি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিশাল সুযোগ। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের mobile number zero one four zero two four two four five three one. একটি আলাদা সিঁড়ি দেয়া আছে, এই সিঁড়ি দিয়ে ওনারা শুধু নিজেরাই আসেন। ওই সাইডে হচ্ছে প্রথমে দেখলেন, এই সাইডে হচ্ছে এখন দেখলেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এই সিঁড়িটি মূলত ওনাদের একার ব্যবহারের জন্য। মার্বেল পাথর দিয়ে সিঁড়িগুলো করা আছে, খুবই সুন্দর। আশা করি আপনারা বাড়িওয়ালার যে বাসস্থান সেটি আপনারা সুন্দরভাবে দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এখানে আলাদা আবার কেচি গেট দেওয়া আছে সুরক্ষার জন্য, ওই সাইডেও আছে। এই সাইডে হচ্ছে ভাড়াটিয়ারা আছে, দুইটা ফ্যামিলি থাকে। আমরা এখন তৃতীয় তলায় আসলাম, একটি ঘরে প্রবেশ করলাম ফ্ল্যাটে। দেখতে পাচ্ছেন এখানে একটি রুম রয়েছে, ঢুকতে ড্রয়িং ডাইনিং রয়েছে। এই সাইডে রয়েছে বারান্দা। তৃতীয় তলা, চতুর্থ তলা হচ্ছে চারটি করে ফ্ল্যাট, পঞ্চম এবং ষষ্ঠ তলায় হচ্ছে পাঁচটি করে ফ্ল্যাট। এটা হচ্ছে টয়লেট, দেখতে পাচ্ছেন কমন টয়লেট। এবং উপরে রয়েছে দুইটি ফ্ল্যাট, সাড়ে ছয় তলা যাকে বলে। এটি হচ্ছে পাকের ঘর, কিচেন রুম।
এটি হচ্ছে আরেকটি বেড, দেখতে পাচ্ছেন অ্যাটাচড বাথরুম আছে, উপরে স্টোর আছে এবং রয়েছে সাথে করিডোর। বাড়িটি থেকে ভাড়া পাওয়া যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে অ্যাটাচড বাথ। এরকম চারটি ফ্ল্যাট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা উপরে আসলাম, এখানে রয়েছে পাঁচটি করে ফ্ল্যাট। পঞ্চম এবং ষষ্ঠ তলায় হচ্ছে পাঁচটি ফ্ল্যাট, তৃতীয় এবং চতুর্থ তলায় রয়েছে চারটি করে ফ্ল্যাট, নিচে রয়েছে দুইটি। এক সাইড হচ্ছে দোকান, সামনের ফ্রন্ট সাইড দোকান এবং গ্যারেজ। আমরা এখন ছাদে চলে আসলাম। ছাদে কিন্তু দুটি ফ্ল্যাট রয়েছে ছোট ছোট। আমরা আর এখানে গেলাম না। দেখেন উপরে কত সুন্দর ছাদ বাগান রয়েছে, অনেক ফলের গাছ রয়েছে। যারা গাছ প্রেমী, এখানে মোটামুটি আমাদের ধারণা মতে দেড় দু লক্ষ টাকার গাছ রয়েছে ছাদে, অনেক ফলের গাছ। আপনাদের ভালো লাগার মতো একটি পরিবেশ এখানে অবস্থান করছে। আমরা একটু পরে একেবারেই টপ ফ্লোরে যাব। দেখেন কি অবস্থা বাড়িঘরের। ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়ার দরুন এই এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, সারা বছরই ভাড়া থাকে। যারা বিগ বাজেটে বাড়ি কিনতে চাচ্ছেন, সুন্দর একটি রেডিমেড বাড়ি, কোনো প্রকার হ্যাচাল ছাড়াই, দেখেন কি অবস্থা বাড়িঘরের, তাদের জন্য এই বাড়িটি বেস্ট। কারণ বাড়িঘর করতে এখন কতটা যে কষ্টের ব্যাপার, সেটা যারা বাড়িঘরের কাজ ধরেছেন, ভবনের কাজ ধরেছেন, তারা খুব ভালোভাবে টের পাচ্ছেন। তো যাই হোক, ভেজালমুক্তভাবে আপনারা শুধু কিনবেন এবং পরের মাস থেকে ভাড়া গুনবেন। খুবই সুন্দর একটি লোকেশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চল্লিশ ফিটের একটি রাস্তা। রাস্তাটি এখন নির্মাণাধীন আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর চারিপাশে, খুবই সুন্দর। এখানেও রয়েছে ছাদ বাগান, অনেক গাছ গাছালি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখান দিয়ে গেলে, সামনে গেলে হচ্ছে মালিকের বাড়ির অবস্থান, আপনারা সবকিছু লক্ষ্য করছেন। আমি এখন নিচের দিকে যাচ্ছি। তো যারা এত সুন্দর একটি সাজানো গোছানো বাড়ি নিজেরা থাকার জন্য ভিআইপি ভাবেই প্রস্তুত করা হয়েছে, এরকম একটি বাড়ি সহ এবং ভাড়া দেওয়ার জন্য একটু বিগ বাজেট খুঁজতেছেন, তাদের জন্য খুবই উপযুক্ত এই ভিডিওটি। যারা বিগ বাজেটে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা আর বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
বাড়িওয়ালার নাম্বার দেয়া থাকবে, মেইল নাম্বার দেয়া থাকবে স্ক্রিনে, আপনারা সরাসরি সেখানেও যোগাযোগ করতে পারেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা আপনাদের মনের মতো কাঙ্ক্ষিত একটি বাড়ি পেয়ে যাবেন আশা করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হতে পারে একটি ছাদে বাগানের অবস্থা। আপনাদের বিকেল বেলাটা এখানে আসলে মনে হবে যে আপনারা কোনো বাগানে বা পার্কে আছেন, এরকম একটা অনুভূতি আপনাদের কাজ করবে। দেখতেই পাচ্ছেন অনেক ফলের গাছগাছালি, দেখেন পাশে কৈশোর গাছ রয়েছে। আর আরেকটা জিনিস এখানে আপনারা লক্ষ্য করবেন, খুবই সুন্দর একটি জিনিস, এখানে হাঁস এবং মাছ পালার মতো একটি ব্যবস্থা বাড়িওয়ালা করেছেন, খুবই শৌখিন। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা হাঁস এবং মাছ ছাড়তে পারবেন এবং পালন করতে পারবেন। এটা আপনাদের এক্সট্রা একটা বিনোদন দিবে এবং ভালো লাগবে আশা করছি। তো যারা এই বাড়িটি কিনতে আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য দামটি এখন বলে দিচ্ছি। বাড়িটির মূল্য হচ্ছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা সরাসরি বাড়ির মালিকের সাথে কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। এই হচ্ছে অবস্থা। বাড়িটিতে গ্যাসের বৈধ চুলা রয়েছে তিনতলা পর্যন্ত, এরপরে আবার এলপিজি ব্যবস্থা রয়েছে। আপনারা বিস্তারিত বাড়ির মালিকের সাথে কথা বলে জানতে পারবেন এবং ভিজিট করে সরাসরি দেখতে পারবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। বাড়িটির সামনে দোকানও রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারেই প্রশস্ত রাস্তার সাথে। এদিক দিয়ে আরেকটি বারো ফিট রাস্তা গেছে, এই রাস্তার দিয়ে এই বাড়িটির লুকিং। এটা হচ্ছে বাড়িটির আরেক সাইড থেকে লুকিং। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।